উদওয়ান। এখানে আমার ভাই একজন বলেছেন, হ্যাঁ, উনি কোনো আলেমে নয়, চাকরি করে, তারপরেও ইসলামী আন্দোলন করে বিধায় আজকে আপনাদের সামনে কিছু ইসলামের কথা বলতে পেরেছে। ভাইয়েরা আমার, আমাদের সংবিধান কি? আল কোরআন।
আল কোরআন।
এই যে ইসলামি আন্দোলন বাংলাদেশ, আমি এখানে আসতাম না, ইসলামী আন্দোলন বলছে সেই জন্য আমি আসতে বাধ্য হয়েছি। আল্লাহ তাও আল্লাহ কোরআনে বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। যেখানে ইসলামের কাজ হবে, আল্লাহর কাজ হবে, নবীর কাজ হবে, সেখানে সহযোগিতা করা তোমার দাওয়া, তুমি যে যতটুকু পারো তাদের সাথে সহযোগিতা করা তোমার উপর ফরজ। এবং যেই কাজটা ইসলাম বিরোধী সেই কাজটাকে বিরোধিতা করা এবং সেই কাজের প্রতিবাদ করা তোমার উপর ফরজ। তাআওয়ানু আলাল বিররি ওয়াল উদওয়ান ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল বিররি আলাল ইসমি ওয়াল উদওয়ান। এখানে আমার ভাই একজন বলেছেন, হ্যাঁ, উনি কোনো আলেমে নয়, চাকরি করে, তারপরেও ইসলামী আন্দোলন করে বিধায় আজকে আপনাদের সামনে কিছু ইসলামের কথা বলতে পেরেছে। ভাইয়েরা আমার, আপনি ইসলামী আন্দোলন করবো বলে কোনো ফরজ নয়, তবে ইসলামী দল যেগুলো আছে, যে কোনো একটা দলের সাথে আপনার থাকতে হবে। ইসলাম বিরোধী কোনো দল কোন মুসলমান করা হারাম, ঠিক কিনা বলেন?
হারাম।
ইসলাম বিরোধী কোনো দল করা যাবে না, এটা আল্লাহর পক্ষ থেকে হারাম। সেই জন্য ইসলাম, আপনি নিজাম ইসলাম করেন, আপনি হেফাজত ইসলাম করেন, আপনি জামাত ইসলামী করেন, আপনি ইসলামী কিছু করেন, কিন্তু ইসলামী দল হতে হবে। ইসলাম বিরোধী কোন দলে কোন মুসলমান অংশগ্রহণ করা হারাম, এই বিষয়টা আজকে থেকে জানবেন তো ভাই, আপনি অন ইসলামিক দল করেন, সেই আপনার নেতা বলেন, আপনার থানায় সভাপতি বলেন, নামাজ পড়ে না।
হারাম।
আপনি একজন মুসলমান, কি করে বেনামাজি একজন মানুষকে আপনি লিডার হিসাবে মেনে নিতে পারেন?
ঠিক।
হ্যাঁ, আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন কোনো ভয় নাই। ভয় কার জন্য? ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। হে আমার নবী মুহাম্মদ, আপনি কাকে ভয় করতেছেন? কার দিকে দেখতেছেন? কোন দিকে দেখতে হবে না। আবু জেহেল, আবু জাহেল, আবু লাহাবের বাবাও আপনার কোনো ক্ষতি করতে পারবে না, যেহেতু আমি সাহায্যকারী হিসাবে আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট, আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট। ঠিক কিনা বলেন? তাহলে আপনারা যারা ইসলামী আন্দোলন করবেন, ইসলামের সাথে যোগাযোগ করবেন, ইসলামী আন্দোলন করা ফরজ। কে বলছে? তাও আল্লাহ বলছে, হ্যাঁ, আন আকিমুদ দিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যেমন ফরজ, রমজান মাসে রোজা রাখা যেমন ফরজ, টাকা হলে যাকাত দেওয়া যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, ইসলামী আন্দোলন করো ইমানদারের উপর ফরজ।
ফরজ।
ঠিক এটা কোরআনের ভাষা, আন আকিমুদ্দিন। সেই জন্য আমি কথা বাড়াচ্ছি না। আমার টাইম হলো 5 মিনিট, আমি আর 5 মিনিটের বাইরে। আমি আজকে 45-46 বছর ওয়াজ করতেছি, কিন্তু কোনো ওয়াজে আমাকে কেউ স্লিপ দেয় না। আমার টাইম শেষ হওয়ার 1 মিনিট আগে আমি শেষ করে দিই। সেই জন্য আমি আর কথা বাড়াচ্ছি না। আল্লাহ আমরা সবাইকে ইসলামী দল করা, এই দেশের এই বাংলার জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করার আন্দোলনে আমরা সবাই শরীক হওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।